মাথায় যার পানি দেওয়া হচ্ছে ইনি মোহাম্মদ হানিফ মিয়া। 10 বছরের সংসার ও এক কন্যা সন্তান রেখে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যাওয়ার ঘটনায় বিষপানে আত্মহত্যার চেষ্টা করেছেন চা দোকানি মোহাম্মদ হানিফ মিয়া। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক 12টার দিকে হানিফের স্ত্রী রোজিনাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ওই একই গ্রামের মোহাম্মদ লিয়াকত আলীর ছেলে রফিকুল ইসলাম। উভয়ের বাড়ি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার উত্তর ভাতখাওয়া গ্রামে। জানা যায়, হানিফ ও রোজিনা 10 বছরের দাম্পত্য জীবনে একটি কন্যা সন্তান রয়েছে। অপরদিকে রফিকুল ইসলামও বিবাহিত এবং তারও একটি কন্যা সন্তান রয়েছে। গত 3 বছর ধরে রোজিনার সঙ্গে রফিকুলের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কের গভীরতায় তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না। এই অজুহাতে এক পর্যায়ে কয়েক সপ্তাহ আগে ঢাকায় পালিয়ে যায় এবং সেখানে এক সপ্তাহ অবস্থান করে। অন্যদিকে ঘটনার চাপ সহ্য করতে না পেরে হানিফ বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে রোজিনাও পালিয়ে গিয়ে নেই সুখে। তিনি এখন এক অজ্ঞাত বাড়িতে। তার কোনো নির্দিষ্ট আশ্রয় নেই, নেই সুরক্ষা। এ নিয়ে গ্রামে নানা গুঞ্জন চলছে।
যে আজকের এই ধরনের কার্যকলাপ ঘটেছে, এই রফিকুল নামের ছেলেটা এই রোজিনা নামের মেয়ের সাথে অবৈধভাবে সম্পর্কের কারণে দুটি সংসার একবারে ধ্বংসের পথে। সেক্ষেত্রে উনি যে আগের স্বামী ছিল, উনি আজকে মৃত্যু যাত্রী পথে, শুনলাম নাকি বিষ খাইছে। এ ধরনের ন্যাক্কারজনক কাজের জন্য খুবই দুঃখ প্রকাশ করতেছি এবং কি এর কঠিন শাস্তি হওয়ার দরকার। ইসলামী দৃষ্টিকোণে এদের দুইজনার কঠিন বিচারের দাবি জানাচ্ছি।
আমার জানা মতে মেয়ের দোষ, ছেলের কোনো দোষ নাই। কিন্তু ছেলে তার বেতার জন্য নেই, মেয়ে তো ওর বাড়িত গেছে, আর ছেলে এসে নিয়েও জানি কে, মেয়ে নিজের ইচ্ছায় ওর বাড়িতে গেছে। আঙ্গরে এই মেয়ে আঙ্গরে এবারে তার উড়ান যাবো না, যেহেতু আঙ্গরে এলাকাটা সম্মান আছে। এই মেয়ে আরেকবার গেছিল, আবার দ্বিতীয়বার আবার আইছে, আমরা আপোষ করে মীমাংসা করে দিয়ে দিয়েছিলাম। এখন আবার পরিবর্তন হয়ে ছেলের কাছে এই মেয়ে আবার গেছে। এই মেয়ে আর এইবারে কোনোভাবেই তোলানি সম্ভব না।
ভালো বিচার হতে হবে, এটা সমাজের এরম ধরনের দুর্নীতি যাতে না হয়, এই ধরনের বিচার হতে হবে যে আরও অন্য অন্য লোক যাতে অটোমেটিক ভালো হয়ে যায়, এই ধরনের বিচার আল্লাহর রহমত, এটা চাই আমি সমাজের জন্য, সমাজের পক্ষ হয়ে।
হানিফের বউ ওই অবিকলের সাথে বেরিয়ে গেছে, এই পর্যন্ত শুনলাম আর কি। প্রকৃতি বিচার তো একেবারে কঠিন বিচার হওয়ার দরকার। গ্রাম একবার ধ্বংস হয়ে গেল এইভাবে।
তবে নিজ মুখেই প্রেমের ঘটনা স্বীকার করলেন পালিয়ে যাওয়া সেই স্ত্রী।
3 বছর আবার যোগাযোগ আছে, কথাবার্তা কইছি, মানে আমাকেও আশা দিছে, আমাকে আশা দিছে আর কি। ঢাকা যাওয়ার পর পরে ফোনে যোগাযোগ করছি, উ যাবেন গে কইছে, মানে কয়দিন পর পরে কইছে যে তুমি আমার বাড়িতে এসে ওঠো, আমি যাই নাই কে, যে আমার একটা মেয়ে আছে, তোরও আছে, আমি যাবেন। এই তো মানুষ কথাবার্তা কয়, কয় না আমি তো ছাড়া বাঁচব না, এটা সেটা মেলা মেলা ধরনের কথা। এর মধ্যেই কালকে ফোন দেখো যে তুমি আমার বাড়িতে এসে ওঠো, আমি বাড়িতে আছি।